কালকের ভিডিওতে দেখেছিলেন আমি ভিজে ভিজে বাসায় ফিরেছি, সেই কাপড়গুলো যে ধুয়ে দেখেন এখানে শুকাতে দিয়েছি। বাহিরে তো বৃষ্টি, আজকেও বৃষ্টি, কিছু করার নেই। আর এখানে কিছু কাপড় শুকিয়ে গেছে, সেগুলো ভাঁজ করে নিয়েছি, এগুলো এখন ভিতরে রেখে দেবো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি লাবণী, আমার আজকের আরেকটি ছোট্ট ব্লগ দেখার সবাইকে স্বাগতম দেখা জানাচ্ছি। আজকের ভিডিওটা খুব ছোট, খুব একটা বড় না। আর এখানে এই যে কিছু কাপড় চোপড় বের হয়েছে, এগুলো ওয়াশিংয়ে দিয়ে দিলাম। এগুলো আজকে আর ধোবো না, এগুলো যেদিন রোদ উঠবে সেই দিন ওয়াশ করব। কারণ ভিতর ঘরের ভিতরে ওইভাবে কাপড় শুকা দিলে ঘরটা কেমন একটা হয়ে যায়, একটা ভাবসা একটা গন্ধ বের হয়। তাই আজকে ওইভাবে কাপড় ধুবো না। আর এখানে যে সব ঘরগুলো গুছিয়ে নিচ্ছি, আজকে রান্না বান্না নেই, কারণ স্কুলে যাব বলে রান্না করেছিলাম দুপুরে সহ, সেই রান্নাগুলি আছে। শুধু মেয়ের জন্য একটু মাছ ভাজি করব, তাই দুপুরে হয়ে যাবে। আর পরের দিন তো শুক্রবার, আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে একটু রাতে হালকা পাটকা হালকা পাতলা রান্না করব, সেটা রাত্রে করব। একটু ভর্তা করব আজকে, দেখি বিকেলে সন্ধ্যের পর করব। আর এই যে রান্নার ঘরের সব কাজ কমপ্লিট করে ফেলেছি, মেয়েও গোসল করে ফেলেছে। এখন এই যে গরম গরম মাছ ভাজি করে মেয়েকে খেতে দেব। মেয়ে আজকে ওগুলি মানে মাছের ঝোল আছে, কাঁঠালের তরকারি আছে, এগুলো খেতে চাচ্ছে না। মেয়ের শরীরটা খুব একটা ভালো নেই, এর জন্য ভাবলাম মেয়ের পছন্দের কিছু করে দিই, মেয়েকে একটু মাছ ভাজি করে দেব। আর এই যে মাছ ভাজি একটু রেখে দেবো, আপনাদের ভাইয়াও রাত্রে খেতে পারবে। যেহেতু রাত্রে একটু বললাম একটু আগেই যে বললাম না ভর্তা করব আজকে, আলু ভর্তা করব আর ডাল ভর্তা করব রাতে। আজকে যেহেতু বৃহস্পতিবার, রাতে একটু হালকা পাতলা হলেই হয়ে যাবে। কালকে তো আর অফিস নেই, আপনাদের ভাইয়ার অফিস বন্ধ। বাই the আপু ভাইয়েরা, যারা আমার ভিডিওটা দেখছেন, দেখার শুরুতে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর এই তো আমার এই যে মাছ ভাজিটা হয়ে গিয়েছে, এখন মেয়েকে খেতে দিয়ে দিই। মেয়েকে আজকে খাইয়ে দিব, মেয়ের শরীরটা একদম ভালো নেই। এই তো এই যে ভাত নিয়ে নিয়েছি, এখানে একটু মাছ ভাজি দেখিয়ে দিব, সাথে একটু তরকারি নিব। আগে কাঁঠালের তরকারিটা নিই, ভাতের ভিতরে দিয়ে দিয়ে মেয়েকে খাইয়ে দিব। বাচ্চা মানুষ তো, শরীর ভালো না থাকলে খেতে চায় না, এভাবেই বাচ্চাদের মন খুশি করে খাওয়াতে হয়, তাই না? আর এই যে খাওয়া দাওয়া শেষ করে বিকেলে রেস্ট নিয়ে এই যে মেয়ে এখন সন্ধে পড়তে বসেছে, পা দিয়ে ব্যথা করছে, এর জন্য গরম পানি করে দিয়েছি। এখন মেয়ে একটু পড়তে পড়তে পাতে একটু ছ্যাঁক দিবে, মেয়ের ভালো লাগবে, এর জন্য হচ্ছে এটা করে নিয়ে আসলাম। মেয়ে অসুস্থ বলে আজকে ওইভাবে ভিডিও করতে পারিনি,
মেয়ে অসুস্থ বলে আজকে স্কুলেও নেয়নি।
আর এই যে দেখেন সন্ধ্যের পরে কিন্তু রাতে রান্নাটা বসিয়ে দিয়েছি। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।